এটা হচ্ছে কক্সবাজারের সুগন্ধা সমুদ্র সৈকত। পর্যটকেরা এই সমুদ্র সৈকতেই বেশি ঘুরতে আসে। তো চলুন দেখতে থাকি এই সমুদ্র সৈকতটা এবং উপভোগ করতে থাকি।
এখন অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এখন প্রচুর পরিমাণে সমুদ্র উত্তাল, আকাশে অনেক বেশি মেঘ, বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, ঢেউগুলো অনেক বড় বড়। এই যে এখানে বিপদ সংকেত টাঙিয়ে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে লাল ফ্ল্যাগ। এই যে পানি একদম সেই বিচ থেকে অনেক উপরে চলে আসছে। ওয়াও, সেই ফিলিং! এক একটা ঢেউ অনেক বেশি বড় বড়।
120 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত সম্পূর্ণটাই সৌন্দর্যে ভরপুর। আপনি যেখানে যাবেন সেখানেই অনেক সুন্দর। সম্পূর্ণ এই সৈকতটিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, মানে কিছু ভিউ পয়েন্ট আছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট, কলাতলি, হিমছড়ি, পাটোয়াটেক সহ আরও অনেকগুলো সুন্দর সুন্দর পয়েন্টে ভাগ করা। আমরা অনেক সময় ধরে অবস্থান করি সুগন্ধা সমুদ্র সৈকতে এবং সেখানে আমরা সমুদ্রে নামি আর অনেকগুলো গ্রুপ ফটো উঠাই, সেগুলোই এখানে দিয়েছি। পরবর্তীতে বিকালের দিকে আমরা যাই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। ঝিনুক আকৃতির এই স্টেশনটা দেখতে খুবই সুন্দর। পর্যটকেরা এই স্টেশনটি দেখেও অনেক উপভোগ করে এবং ঢাকা থেকে কক্সবাজার ও চট্টগ্রাম থেকে কক্সবাজারের কয়েকটি ট্রেন এখানে চলাচল করে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের অন্যতম আইকনিক রেলওয়ে স্টেশন, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম অত্যন্ত দৃষ্টিনন্দন এই রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের কক্সবাজারে স্থাপিত হয়েছে। প্রতিদিনই শত শত মানুষ এখানে আসছে এই রেলওয়ে স্টেশন দেখার জন্য। এই পর্যটন হাবকে কেন্দ্র করে গড়ে উঠেছে চারিদিকে খুব সুন্দর একটা মানুষের মিলন মেলা। যেই রেলওয়ে স্টেশনটি এখন আধুনিক রেলওয়ে স্টেশনের মধ্যে অন্যতম এবং এটা উপর থেকে ঝিনুকের মতো দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝিনুকের মাঝে মুখটা, যেটা রিফ্লেকশন কাচের মতো দেখতে পাচ্ছি, অত্যন্ত দৃষ্টিনন্দন। আপনাদের সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই আপনারা এখানে আসবেন, একবার হলেও আসবেন, দেখে যাবেন। অত্যন্ত দৃষ্টিনন্দন বাংলাদেশের এই আইকনিক স্থাপনা। ধন্যবাদ সবাইকে।
স্টেশনটি দেখার পর আমরা রাতে হোটেলের উদ্দেশ্যে ফিরে আসি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আমরা কক্সবাজার থেকে কিভাবে টেকনাফ গিয়েছিলাম। অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।